এই গরমে পরার জন্য কিছু স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি, একদম লন কালেকশনের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা কিছু কালেকশন দেখাবো, একদম হিট কালেকশন যেটা। এগুলো কিন্তু লোকাল বাজারে যে পাওয়া যায় নর্মাল কিছু কালেকশনের মতো না, একদম ডিফারেন্ট দুইটা কালেকশন দেখাই দিব। প্রত্যেকটা ড্রেসের দুইটা করে কালার থাকবে, একদম একদম হিট অ্যান্ড ইউনিক প্রোডাক্ট। তো একটা থাকবে হচ্ছে পিঙ্ক টোনের মধ্যে, এটা হচ্ছে লাইট গ্রিন টোন এবং এটা খুবই কালারফুল একটা ড্রেস। প্রত্যেকটা পার্ট খুলে দেখাবো আপনাদের ক্যাপিরা। যারা বাজেট ফ্রেন্ডলি এবং সামারে পরার জন্য, রেগুলার পরার জন্য কিছু এক্সক্লুসিভ ড্রেস খুঁজতেছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বেশ চমৎকার। তো কথা না বাড়িয়ে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পার্ট আমি আপনাদেরকে খুলে দেখাবো আপুরা। তো শুরুতেই আমি আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে দেখেন একদম সুন্দর একটা লাইট পিঙ্কের মধ্যে টোনটা থাকবে এবং এটার জামাটা দেখেন কতটা প্রিমিয়াম একটা জামা পেয়ে যাচ্ছেন পিওর লন কটনের ওপর। যারা একটু আরামদায়ক কাপড় খুঁজতেছেন এবং ইউনিক খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বেশ চমৎকার একটা কালেকশন কিন্তু থাকবে। নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে বিউটিফুল করে একটা প্রিন্ট করে দেওয়া থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা একদম সেম। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু বেশ চমৎকার একটা ব্যাক সাইড পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, হাতার মধ্যে চড়া করে কিন্তু একদম বর্ডারে প্রিন্ট করে দেওয়া আছে আপনারা, খুবই বিউটিফুল। এটা কিন্তু থাকবে আরবান ডিজিটাল jade লোন, এটা কিন্তু আরবান ডিজিটাল jade লোন। বাজারে যেগুলো লোকাল লোন পাওয়া যায় zamzam malhar, এটা কিন্তু সেই জিনিস না, এটা খুবই কোয়ালিটিফুল, একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, একদম মন মতো আপনারা তৈরি করে নিতে পারবেন। একদম লাইট পিঙ্ক টোনের সাথে একদম ম্যাজেন্টা দিয়ে একটা কম্বিনেশন, খুবই বিউটিফুল একটা কম্বিনেশন। সাথে থাকছে এক কালার সলিড একটা সালোয়ার পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বেশ চমৎকার একটা ওড়না থাকবে আপিরা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা ওড়না, খুবই বিউটিফুল একটা ওড়না, ফুল কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওড়নাটা ফুল ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম ভালো লাগার মতো, প্রেমে পড়ার মতো, একদম সামারে পরার মতো বেস্ট একটা অপশন কিন্তু এই ড্রেসটার। ওড়নাটা খুবই সুন্দর, আমি মেলে রেখেছি, আপনারা জাস্ট একটু খেয়াল করে ধৈর্য সহকারে দেখেন। ইউনিক নতুনত্ব প্রোডাক্ট যদি চান, আমি আপনাদেরকে সাজেস্ট করব এগুলো নিয়ে নেন আপা। এগুলো কিন্তু আসলে টাকা থাকবে বাট জিনিস থাকবে না, খুবই প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের উপরে। তো স্ক্রিনশট নিয়ে নেবেন, যে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেন। তো এখন আমি পরবর্তী কালারটাতে চলে যাব। পরবর্তী কালারটাও কিন্তু বেশ চমৎকার। এই সেম ড্রেসটারই একটা ডিফারেন্ট কালার দেখাবো, এটাও খুব সুন্দর একটা কালার। এটাও দেখেন খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে একটা কম্বিনেশন থাকবে।
খুবই মিষ্টি। যারা একটু বললাম তো, যারা একটু আনকমন খুঁজতেছেন, পয়সা উসুল ড্রেস খুঁজতেছেন, পরে মজা পাবেন। এই ড্রেসগুলো আপনার টাকাটা কাজে দিবে। পিওর কটন, এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু একদম প্রিমিয়াম এ গ্রেডের ফ্যাব্রিক। তো এটা হচ্ছে দেখেন নেকটা, খুবই বিউটিফুল একটা নেক। যার ভালো লাগবে, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। চাইলে ইমো হোয়াটসঅ্যাপও আমাদেরকে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ফুল ক্যাশ অন। একদম প্রোডাক্ট হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট বুঝে নিয়ে তারপরে পে করবেন, কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে দেখেন, এই হচ্ছে ফ্রন্টটা, এটা চলে গেল ব্যাক। ব্যাক সাইডে কিন্তু ফুল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই বিউটিফুল ব্যাক পোর্শন। এবং এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা, ফুল বর্ডারটা দেখেন কত প্রিমিয়াম, একদম ফুল ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। তো এটার দুইটা কালার দেখাইলাম, দুইটা কালারই কিন্তু জোস। আমি অন্যটা দেখাই দিব আপনাদেরকে। যাবেন এক colour pure cotton salwar, free size কাপড় পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটা থাকবে ফুল কটনের মধ্যে। ওড়নাটাও আমি আপনাদেরকে মেরে দেখাবো আপুরা। ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট অসাধারণ। দেখেন কার চাই, এগুলো কিন্তু নর্মাল লন না, আমি বারবার বলছি এগুলো কিন্তু নর্মাল লন ভেবে বাজারে যেগুলো লোকাল বাজারে পাওয়া যায় নর্মাল লন ভেবে ভুল করবেন না। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেড। আপনি একটা নিলে আরও 10টা খুঁজবেন, বাট এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। ইউনিক জিনিস, নতুনত্ব জিনিস, খুবই comfort হবে। সামারে পরার জন্য বেস্ট একটা ড্রেস। দুইটা কালার, যার যেটা কালার চাই দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, ড্রেস পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তো এটা চলে গেল ব্ল্যাকটা। তো এখন আমি পরবর্তী কালারটাতে চলে যাব। লাইট পিঙ্ক টোনের মধ্যে থাকবে, এটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। যারা একটু সোভার কালার পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু আপনারা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন আপনারা। এটা হচ্ছে দেখেন বেশ চমৎকার, খুবই বিউটিফুল একটা লন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে দেখেন বুকের পোর্শনটা কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল। এটা হচ্ছে লোয়ার সাইড এবং এটা হচ্ছে ব্যাকটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু বেশ চমৎকার, একদম ভালো লাগার মতো। আসলে কোনটা রেখে কোনটা নেবেন, চারটাই নিয়ে নেন, এত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু টাকা থাকবে, এবার ড্রেস থাকবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে লোয়ার পোর্শন এবং এটা হচ্ছে স্লিভ। স্লিভে দেখেন কত সুন্দর করে দুই হাতার মধ্যে কিন্তু দুই বাজুতে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু বারবার বলছি urban digital lawn, urban digital lawn jade, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা সিরিজ। এগুলো কিন্তু 12 মাস থাকে না, 12 মাস পাবেন না এবং সবার কাছে পাবেন না।
আর তাছাড়া এগুলো কিন্তু আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সলিড সালোয়ার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কাপড় কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড় ফ্রি সাইজ। আপনি যত হেলদি হন, যত স্বাস্থ্যবান হন, কোনো সমস্যা নাই, একদম ফ্রি সাইজ আপনারা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেকে সুন্নতি জামাও বানাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাতেই পয়সা উসুল। এই ড্রেসগুলো কিন্তু আপুরা ওড়নাতেই পয়সা উসুল। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় এবং চড়া, খুবই চড়া ওড়নাগুলো। এবং দেখেন, আর প্রোডাক্টগুলো একদম ভিডিওতে যা দেখছেন সেম টু সেম হবে। আমাদের প্রোডাক্ট যদি সেম টু সেম না হয় আপনারা সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো এটা থাকতেছে ওড়নাটা, বেশ চমৎকার কালারফুল একটা ওড়না। যার চাই দ্রুত স্ক্রিনশট ডান করে ইনবক্স করে দিবেন। স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেন। এবং এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখেন মাত্র 1100 টাকায় কি দিচ্ছি। আর বারবার বলছি, আপনারা কিন্তু বাজারে যেগুলো লোকাল লো গ্রেডের zamzam আছে ওগুলোর সাথে দয়া করে কম্পেয়ার করবেন না। এগুলো দেখেন, ডিজাইন দেখেন, এবং কাপড়গুলো যখন আপনি হাতে পাবেন, হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম। হাতে না গেলে বুঝবেন না, হাতে কাপড় নিয়ে দেখবেন কতটা স্মুথ, কতটা soft. Light green lemon mint টাইপের কালারের টোনটা। এটা হচ্ছে নেকটা দেখেন কত বিউটিফুল করে ডিজিটাল প্রিন্ট করে দেয়া। এটা হচ্ছে লোয়ার, লোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটা লোয়ার। এবং এটা হচ্ছে হাতা, হাতাটা দেখেন কত বিউটিফুল হাতা, হাতাটা কিন্তু খুবই সুন্দর। আপনার হাতার দুই পাশে প্রিন্ট থাকবে, বর্ডারে প্রিন্ট থাকবে। এবং ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের অংশ থেকে নিয়ে শুরু করে একদম লোয়ার পর্যন্তই ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। প্রত্যেকটা ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন। বারবার দেখাই দিচ্ছি, আরবান ডিজিটাল যাবে, খুবই প্রিমিয়াম জিনিস। আরামপ্রিয় মানুষ, কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে প্যান্ট, ফ্রি সাইজ কাপড় পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যারা প্রিমিয়াম কাপড় খুঁজতেছেন, নতুনত্ব ইউনিক ড্রেস খুঁজতেছেন, গরমে পরার জন্য বেস্ট একটা কালেকশন, কিন্তু একদম আনকমন হবে আপনারা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, টাকা থাকবে বা ড্রেস থাকবে না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। এটা হচ্ছে ওড়না, পুরো ওড়নাটাতেই দেখেন কত সুন্দর করে কিন্তু একদম মনের মাধুরী মিশিয়ে ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া আছে। ভালো লাগার মতো একটা প্রিন্ট, কালার কম্বিনেশন, কি বলবেন। একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, যার যেই কালারটা চাই দ্রুত স্ক্রিনশট ডান করে দিবেন। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে, কারণ এগুলো সামারে কিন্তু প্রচুর চাহিদা, এগুলো গরমের মধ্যে এগুলো প্রচুর চাহিদা। যার যেই কালারটা চাই দ্রুত স্ক্রিনশট ডান করবেন, স্ক্রিনশট ডান করে আমাদেরকে নক করে দিবেন ইনবক্সে, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারেন। খুবই বিউটিফুল চারটা ড্রেস দেখাই দিলাম, অর্ডার করে ফেলেন এখনই, মাত্র 1100 টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।